হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা ইপিজেড রপ্তানি পুরানে পুরাতন ইপিজেডে এ ওয়ান নামক সোয়াটার ফ্যাক্টরিতে শ্রমিকের বেতন ভাতা না দিয়েই ফ্যাক্টরি বন্ধ করার কারণে দীর্ঘ দশ মাস পর এখন পর্যন্ত কোনো শ্রমিক একটি টাকাও পায়নি। তাই তারা ঐক্যবদ্ধ হয়ে শ্রমিক ফেডারেশনের সহায়তায় আন্দোলনে নেমেছে এবং আন্দোলনে নামার পরে ডিইপিজেড এর ব্যবসা আনসার তাদের উপরে লাঠিচার্জ করেছেন। সেই বিক্ষোভ শ্রমিক বিক্ষোভ শ্রমিকের কোনো বেতন ভাতা না পাওয়ার কারণে শ্রমিকরা মানববন্ধন করেছেন। তাই তাদের পক্ষ থেকে চ্যানেল বসন্ত ভ্যালা ওদের আত্মচিৎকার প্রচারে সবার দৃষ্টি কামনা করছে। সবাই মিলে প্রতিবাদ করুন শ্রমিক ভাই ও বোনেরা। সবাই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করুন, যাতে শ্রমিক আন্দোলন থেকে কেউ যেন বিরত না হন। শ্রমিকের আন্দোলন, শ্রমিক শ্রমিকদের পাশে শ্রমিক ফেডারেশন রয়েছে। তাদের পাওনা বুঝিয়ে না দিয়ে ফ্যাক্টরি বন্ধ করেছেন। দশ মাস হয়ে গেছে, তারা তারা কোনো বেতন ভাতা পায়নি, ফ্যাক্টরিতে একটি পয়সাও পায়নি। এই শ্রমিক ফেডারেশনের সহায়তায় পাওনাটা পাওয়ার কামনা করছি, আপনারাও কামনা করুন। শ্রমিক আন্দোলনের সাথে শ্রমিক ভাই ও বোনেরা সবাই একজোটে শ্রমিকের আত্মচিৎকারের সহায়তা হন এবং একটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে তাদের পাশে থাকুন, পাশে থাকুন তাদের ন্যায্য পাওনা আদায়ের জন্য। সেই হাতে সাবস্ক্রাইব করুন চ্যানেল বসন্ত ভ্যালা পরবর্তী আরও কোনো ভিডিও পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ। শ্রমিকের আত্মচিৎকার শুনুন এবং ওদের পাশে দাঁড়ান প্লিজ। গার্মেন্টস শ্রমিকদের উপর নির্যাতন অনেক হয়েছে এবং হচ্ছে, আর যাতে নির্যাতন না হয় সেদিকটি সবারই লক্ষ্য রাখা উচিত। ধন্যবাদ।
ড্যান্ড্রফ ফিরে এসেছে, নিয়ে এসো হেড এন্ড শোল্ডার। হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত ড্যান্ড্রফ দূর করে আর ফিরে আসা আটকায়। তিনটে স্যাশের জায়গায় একটা।